আসসালামু আলাইকুম। কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন, তাহলে সুবিধা হয়। ব্যাটারি চালিত রিক্সা চালকদের নিয়ে একটি নতুন ইস্যু তৈরি হয়েছে, যেটা নিয়ে আজকে আপনারা দেখবেন মহাখালীতে রিক্সা চালকদের অবরোধ, ট্রেন বন্ধ করে দেওয়া এবং গতকালও এটা নিয়ে ঝামেলা হয়েছে। আজকে আমি বেসিক্যালি এই লাইভে আসার মূল কারণ যেটি আছে সেটা হচ্ছে কিছু ভদ্র মানুষদের আমরা কথা বলতে দেখতেছি, তারা বলতেছে যে ব্যাটারি চালিত রিক্সা চালকদের গতি নিয়ন্ত্রণ করুন, আবার হ্যাঁ এদের কোনো দোষ নেই। সেটার পাল্টা রিপ্লেতে কেউ কেউ বলতেছে মহাসড়কে রিক্সা চলতে দিলে কেমন হয়, সেটা তো ভালো হয় না। আমার প্রশ্ন হচ্ছে মহাসড়ক কোনটা মহাসড়ক কোনটা মহাসড়ক না, এইটা কি শুধুমাত্র রিক্সাওয়ালাদের উপরে প্রযোজ্য হবে? এই যে গুলিস্তান, গাবতলী, মহাখালীর স্টেশনগুলো, এইগুলো কি মহাসড়কের অন্তর্ভুক্ত নয়? সেই সব রাস্তা কারা দখল করে রাখছে? কারা? প্রাইভেট কারগুলো রাস্তার পাশে অহরহ থাকে, হুন্ডা মোটরসাইকেলগুলো অহরহভাবে করে রাখা হয়। সারা ঢাকা শহরের অধিকাংশ ফুটপাত হকারদের দখলে রয়েছে। এই হকারদের এত বড় সাহস কিভাবে হয়? কারা প্রোটেকশন দেয়? আপনি আমি ভালো মতো জানি। এই অসভ্য শাসন ব্যবস্থা, এই আমাদের অসভ্য দলীয় কাঠামোর লোকেরা তাদের অসভ্য এবং এই জালিম শাসন, দলীয় নৈরাজ্য কায়েম রাখার জন্য, স্থানীয় নেতাকর্মীদের আয়ের উৎস তৈরি করে দেওয়ার জন্য এই শাসন, এই যে ফুটপাত দখল, চাঁদাবাজি সব কিছু করে, সেইগুলো নিয়ে আমরা কথা বলি না। আমরা কয়দিন যায় যায় শুধু ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের নিয়ে আমাদের সমস্যা হচ্ছে। আচ্ছা বুঝলাম ব্যাটারি চালিত রিক্সাওয়ালা আমাদের একটা সমস্যার কারণ হতে পারে, যেহেতু ওদের গতি হিসাবে, মানে ওদের যে বডি হিসাবে গতি বেশি। একটা রিক্সা ঢাকা শহরে চাইলেই একটা রিক্সাওয়ালা নামাইতে পারে না, পারে?
সেই রিক্সাটা ক্রয় করে অথবা অন্যর থেকে সেটা ভাড়ায় নেয়, অথবা সে লোন নেওয়ার পরে সেটা কিস্তিতে ক্রয় করে। তিনটা অপশন আছে। অধিকাংশ ক্ষেত্রে সে ভাড়ায় নেয় অথবা অন্যর থেকে নিয়ে চালায়, ভাড়া খাটে। তার মানে এই রিক্সাওয়ালাগুলোর জন্য, এই রিক্সা চলাচলের জন্য একটা অথরিটির অনুমোদন দরকার আছে, আছে না? আছে। এই রিক্সা যেখানে তৈরি হয় সেই ব্যবসা কাঠামো চলে, চলে না? চলে। এই ব্যবসার যে মোটর, সেই মোটরের জন্য ব্যবসা চলে, চলে না? চলে। অধিকাংশ ইস্যুর সাথে দেখবেন ঢাকার ক্ষেত্রে আমি 100-এ 100 বলতে পারি, 100-র ভিতরে মিনিমাম 80% এই যে ব্যবসার সাথে জড়িত তা হচ্ছে সংশ্লিষ্ট যখন যে সরকার থাকে, দলীয় সরকার, তাদের সাঙ্গপাঙ্গরা। রিক্সাওয়ালারা শুধুমাত্র তাদের পেটের দায়ে এই রিক্সাটা নেয় এবং চালায়। রাষ্ট্রের উচিত ছিল এদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। রাষ্ট্রের উচিত ছিল এই যারা রিক্সা চালাইতে চায় তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে 80,000 টাকা বেশি না তো, হাজার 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 কোটি টাকা মেরে খাওয়া হয়, বিদেশে পাচার করা হয়, যে টাকা প্রবাসীরা আবার গায়ে খেটে বাংলাদেশে পাঠায় সেই টাকা। অথচ 1 লাখ, 2 লাখ, 5 লাখ মানুষকে 80,000 টাকা করে লোন দেওয়া খুব কঠিন বড় সমস্যা বা চাপের বিষয় হয় না সরকারের জন্য, লোন দেওয়া হয় না। খায় যখন যে সরকার তাদের দোসররা, ব্যবসা করে তাদের দোসররা, লুটপাট করে তাদের দোসররা, আরামে আমোদে ভোগে মৌজ মাস্তি করে তাদের দোসররা। কিন্তু দিন শেষে গিয়ে পড়ে শুধু গরিবের পেটে লাথি। কেন? এই যে ফুটপাতগুলোর অবস্থা, রাস্তার জন্য যে এই যে রাস্তার ভিতরে দেখবেন, এই যে গুলিস্তানে বিশেষত আমরা যেহেতু কোর্টে যাওয়া আসা আমাদের বেশি হয়, রাস্তার ভিতরে গুলিস্তানে দেখবেন বিশাল বিশাল বাস দাঁড়া করায় রেখে দিচ্ছে। 4 লেনের রাস্তা 3 লেন, 3 3 6 লেন পুরাপুরি দখল থাকে, বেদখল থাকে। এক লেনে শুধুমাত্র মানুষ এপার ওপার করে, গাড়ি আসা যাওয়া করে। কিভাবে সম্ভব? দোষটা শুধু রিক্সাওয়ালার, দোষটা রিক্সাওয়ালার নয়, দোষটা আমার নয়, দোষটা আপনার নয়, দোষটা এদেশের দলীয় শাসন ব্যবস্থার কিছু অসভ্য জালিমের।
যাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না, যাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি নাই, যাদেরকে আমরা থামাইতে পারি নাই, যাদের বিরুদ্ধে আমরা ভয়েস রেস করতে পারি নাই, এটা আমাদের অসভ্যতা। ওরা অসভ্য, ওদের জুলুম এবং জালিম হওয়ার কারণে, আর আমরা অসভ্য এই জালিমদের বিরুদ্ধে কথা বলতে না পারার কারণে। এইভাবে চলতে পারে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এই রকম একটা বাংলাদেশ রেখে যেতে পারি না। গরিবের জন্য, মাজলুমের জন্য কথা বলতে হবে, স্পষ্টভাবে গরিবের জন্য কথা বলতে হবে। ওর কর্মসংস্থানের ব্যবস্থা সরকারের করতে হবে, এদেশের ধনীদের করতে হবে, এদেশের ব্যবসায়ীদের করতে হবে, সরকারের উদ্যোগ নিতে হবে। কোনো অবস্থায় গরিবের পেটে লাথি দেওয়া যাবে না, তাদের কর্মসংস্থান বন্ধ হয় এমন কোনো অর্ডার, আদেশ, নির্দেশ, প্রজ্ঞাপন কোনো কিছু করা যাবে না। সেই জন্য আমাদের কথা বলতে হবে, সিরিয়াসলি কথা বলতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।